হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে যে গাড়িটি ডিসপ্লে করছি তা হলো Tata Intra high speed V20, registration 1100 KG, gross vehicle weight 2320 KG, payload 2.5 থেকে 3 টন। বিভিন্ন ভেরিয়েন্টের জন্য 9 ফিট লম্বা, 5 ফিট 3 ইঞ্চি চওড়া, কভার প্যাডের জন্য 5 ফিট 3 ইঞ্চি হাইট করা যাবে। মাইলেজ 12 থেকে 13 কিলোমিটার প্রতি লিটারে। গিয়ার পাঁচটি সামনে ও একটি পিছনে। টপ গিয়ারের সর্বোচ্চ গিয়ারযুক্ত গতি 80 কিলোমিটার। ওয়াইড ORVM, motor চালিত ক্লিয়ার লেন্স হেডল্যাম্প, তীক্ষ্ণ নকশার রেখা, হাইড্রোফর্ম যানবাহনের ফ্রেম, নিম্ন শব্দ কম্পন এবং কঠোরতা মাত্রা, সর্বনিম্ন বাঁক ব্যাসার্ধ 4.75 মিটার। ইন্ট্রা V20 এর লম্বা 9 ফিট, চওড়া 5 ফিট 3 ইঞ্চি হওয়াতে এটি পার্কিং এবং চলাচল করা সহজ, এমনকি যানজটপূর্ণ রাস্তাতেও। Stylish hyper silver green body, রঙিন বাম্পার, 14 ইঞ্চি চাকার সাইজ, মোটর চালিত ক্লিয়ার লেন্স হেডল্যাম্প, 70 হর্স পাওয়ার, 4000 RPM, 4 cylinder, 1.4 litre CRDI engine, 140 NM, 1800 থেকে 3000 RPM। Music system, সমতল এবং আরামদায়ক আসন, ড্রাইভারের পাশে দুজন বসতে পারবে। গিয়ার শিফট ইন্ডিকেটর সহ ডিজিটাল ক্লাস্টার ড্যাশবোর্ড মাউন্ট করা মসৃণ 5 স্পিড ট্রান্সমিশনের জন্য gear lever, smart interior. Engine 4 cylinder, CC 1396, horse power 70, torque 140 NM, number of cylinder 4। উচ্চ কর্মক্ষমতা, স্থায়িত্ব এবং সম্পূর্ণ মানসিক প্রশান্তির জন্য সর্বশেষ প্রযুক্তি সহ বৃহৎ, শক্তিশালী, মজবুত, দীর্ঘস্থায়ী ইঞ্জিন। জ্বালানির মান, চাপ বা উচ্চ লোড নিয়ে চিন্তা করার দরকার নেই। আরও শক্তিশালী ইঞ্জিন নিশ্চিত করে যে গাড়িটি দীর্ঘ দূরত্বে ভারী মালামাল বহন করতে পারে। আরও বিস্তৃত পরিসরে তুলনামূলক টর্কের অর্থ কম গিয়ার শিফট এবং কম ড্রাইভারের ক্লান্তি। তৈরি বর্তমান বছরে। উত্তরাধিকার tata motors, diesel engine, gearbox তৈরি টাটা, ম্যানুয়াল পাঁচটি সামনে ও একটি পিছনে, গিয়ার শিফট অ্যাডভাইজার, যন্ত্রের ক্লাস্টারে গিয়ার স্থানান্তরের জন্য তীর ব্যবহার করে সর্বোত্তম বিন্দু নিশ্চিত করে, সর্বোত্তম জ্বালানি দক্ষতা অর্জনে সহায়তা করে। গিয়ারের সর্বোচ্চ গিয়ারযুক্ত গতি 80 কিলোমিটার, 14.5 সেকেন্ডে 0 থেকে 60 কিলোমিটার ঘন্টা। Plus 200 milli single plate dry friction diaphragm type একক প্লেট শুকনো ঘর্ষণ প্রকার। চেসিস ফ্রেম এসইউভি সেগমেন্টে প্রথমবারের মতো হাইড্রোফর্মিং প্রক্রিয়া ব্যবহার করে চেসিস ফ্রেম তৈরি করা হয়েছে। চেসিসে কম ওয়েল্ডিং জয়েন্টের অর্থ হল উচ্চতর কাঠামোগত শক্তি এবং ক্যাবিনে কম NVH স্তর এবং চমৎকার রাইড কোয়ালিটি। 9 ফিট চেসিস সাসপেনশন বহন ক্ষমতা, লিফ স্প্রিং সাসপেনশন সামনে ছয়টি, পিছনে সাতটি। শক্তিশালী লিফ স্প্রিং ভার বহন ক্ষমতা বৃদ্ধি করে এবং রক্ষণাবেক্ষণ করা সহজ। V20-তে লিফ স্প্রিং এর সংখ্যা বৃদ্ধির অর্থ হল আফটার মার্কেট ফিটমেন্টের জন্য সময় এবং অর্থ নষ্ট করার কোনো প্রয়োজন নেই। গ্রাউন্ড ক্লিয়ারেন্স 170 মিলিমিটার, গ্রেড যোগ্যতা 45%। হাইড্রোফর্মড যানবাহনের ফ্রেম। এই বিভাগে প্রথমবারের মতো প্রচলিত ওয়েল্ডিং প্রক্রিয়ার বিপরীতে হাইড্রোফর্মিং প্রক্রিয়া ব্যবহার করে চেসিস ফ্রেম তৈরি করা হয়েছে। টায়ার সাইজ 165 R14 LT 8 PR। Fuel ট্যাঙ্কের ধারণ ক্ষমতা 35 litre। Power steering, disc brakes, পিছনের brakes, drum brakes, wheel base 2250 millimetre। এখানে একটি চাকা রাখার স্থান। ডিফারেন্সিয়াল শক্ত ও মজবুত, শিফট শক্তিশালী। ইন্ট্রা V20 এর গ্র্যাভিটি ক্লাসের সেরা। ব্যাটারি 12 ভোল্ট। এটি পাহাড়ি রাস্তায় গাড়ি চলাচলের জন্য আরও ভালো করে তোলে। অ্যাপ্লিকেশন এবং পিছনে বৈশিষ্ট্যগুলি: পৌর অ্যাপ্লিকেশন, জলের ট্যাঙ্কার, মোবাইল মিনি ক্রেন, আবর্জনা, কার্গো অ্যাপ্লিকেশন, ঢেউ তোলা পাত্র plane, sheet container, service van, high deck, semi high December, reefer van, insulated van, cafeteria, জলের বোতল বহনকারী, tipper, van, display van, mobile billboard ইত্যাদি। ব্যাকলাইট ব্যবহার করা হয়েছে, যা প্রত্যেক গাড়ি খুব সহজেই এই গাড়িটি দেখতে পারে। পেছনের গাড়িগুলো দেখার জন্য বড় লাইট ব্যবহার করা হয়েছে। ব্যাকলাইট যত আলো হবে, তত দুর্ঘটনার সম্ভাবনা কমে যাবে। এই জায়গায় নাম্বার প্লেট লাগানো হবে। অতিরিক্ত চাকা পিছনে থাকবে। বডি শক্তিশালী ও ভালো ম্যাটেরিয়ালস ব্যবহার করা হয়েছে। ড্রাইভার এলাকা বা কেবিন, সিঙ্গেল কেবিন, প্রশস্ত walkthrough cabin, smart look design কেবিনের মাধ্যমে এর সাথে স্মার্ট ইন্টেরিয়র, কম রক্ষণাবেক্ষণ কম, ভিএইচ কম, পরিবেশ দূষণ কম। ড্রাইভার যোগ দুই, ড্রাইভার প্লাস দুই আসন ব্যবস্থা সহ বড় এবং প্রশস্ত ওয়াকথ্রু কেবিন। ড্রাইভারের সাথে আরও দুইজন বহন করার ক্ষমতা। গিয়ার শিফট অ্যাডভাইজার সম্পূর্ণ ডিজিটাল ইন্সট্রুমেন্ট ক্লাস্টারে গিয়ার স্থানান্তরের জন্য তীর ব্যবহার করে উত্তম বিন্দু নির্দেশ করে। এখানে ও গিয়ার শিফটের স্থান, পাওয়ার স্টিয়ারিং, এখানে মিউজিক সিস্টেমের ব্যবস্থা করা যাবে, চার্জারের ব্যবস্থা করা যাবে, ইন্ডিকেটর সুইচ লেফট রাইট করা যাবে, ওয়াইপার সুইচ আছে, গাড়িতে জিপিএস এর ব্যবস্থা করা যাবে। এখানে ড্যাশবোর্ড বিভিন্ন মিটার রয়েছে, air meter, temperature meter, fuel meter এবং আরপিএম। টাটা ইন্ট্রা প্ল্যাটফর্মটি বাণিজ্যিক যানবাহনের জন্য টিএমএল এর নতুন প্রিমিয়াম টাফ ডিজাইনের দর্শনের উপর নির্মিত, যা দৃশ্যমান সমৃদ্ধি এবং পরিশীলতার ক্রমবর্ধমান স্তরের সাথে দৃঢ়তা ও নির্ভরযোগ্যতা সমন্বয় করে। বাংলাদেশে 1000টিরও বেশি ইন্ট্রা মডেলের যানবাহন চলছে। গাড়িটি অন্যান্য আর যে কাজে ব্যবহার করা যেতে পারে: gas cylinder distribution, cement bags, food grains, vegetable, chicken carrier, live fish carrier। New generation Intra high speed V20 refrigerate van, গতি সম্পন্ন new generation Intra V20 police van। আপনি কেন এই মডেলটি কিনবেন তার সার সংক্ষেপ। পরীক্ষিত engine Tata 475 TCIC CRDI Delphi, multi application সহ 2.5 থেকে 3 টন লোড বহন করার জন্য উপযুক্ত। সেরা কিলোমিটার, প্রতি কিলোমিটার রেটেড পে লোডে 12 থেকে 13 কিলোমিটার প্রতি লিটারে। বিনিয়োগের উপর সর্বোচ্চ রিটার্ন। এই গাড়িটি চালানোর মাধ্যমে চালক আরামে এবং অক্লান্তভাবে গাড়ি চালানো উপভোগ করবেন। মালিক বিনিয়োগের উপর রিটার্ন পেয়ে দ্রুত গাড়ির মালিক হতে সক্ষম হবেন। টাটা মোটরসের সংক্ষিপ্ত সার। 165 বিলিয়ন মার্কিন ডলার মূল্যে টাটা গ্রুপের অংশ। 44 বিলিয়ন মার্কিন ডলার মূল্যে সংস্থা টাটা মোটরস গাড়ি, ইউটিলিটি যানবাহন, পিকআপ, ট্রাক এবং বাসের একটি শীর্ষস্থানীয় বিশ্বব্যাপী অটোমোবাইল প্রস্তুতকারক। নিটল মোটরসের ইতিহাস। নিটল মোটরস বাংলাদেশে টাটা যানবাহনের একমাত্র পরিবেশক। নিটল মোটরস বাংলাদেশে প্রতিটি তিনটি বাণিজ্যিক যানবাহনের মধ্যে দুটি সরবরাহ করে। এতক্ষণ পাশে থাকার জন্য ধন্যবাদ। আমি Mohammad Abedur Rahman, Assistant Manager Sales, Nitol Motors Limited. এতক্ষণ পাশে থাকার জন্য কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ, আর যদি না করে থাকেন সাবস্ক্রাইব করার অনুরোধ করা হলো। TOTO GROUP ENTERTAINMENT BD র পক্ষ থেকে ধন্যবাদ।